যেমন বাংলাদেশের প্রতিশোধ কে নিয়েছেন, চার তারিখ রাতেও আমি বাড়ি থাকতে পারিনি, পলায়া। পাঁচ তারিখ সকালে আমার দশ বছরের শিশু সহ আমরা বাপ পুত ভাই বোন মিলায়া মোট নয় জন মিছিলে হাজির। আমরা জানি না কি হচ্ছে। হঠাৎ সাড়ে দশটার সময় একজনে সালাম দিল, সালাম দিয়ে বলছে, হুজুর গিয়ে গই গিয়ে গই। আনা খন গিয়ে গই, কয় মাগি গিয়ে গই। আনা খন কে গেছে? কয় গেছে হাসিনা ভাই কে হাসিনা গিয়ে ওই। হ্যাঁ তুই হ্যাঁ হয় আমি চট্টগ্রাম তো হই দে। হ্যাঁ তুই কেন দিলে ফোন, তুই কেন শুনছ? কাহার লোক আছে একটা বৃত্তে বুঝছেন না। ওই সময় মিছিল চলে গেছে সোবহানবাগ মসজিদের কাছে। আল্লাহ নিজে সাহায্য করেছেন, ঠিক কিনা? চার বাহিনীর প্রধানকে তিনি টেবিলের সামনে বসিয়ে রেখেছেন। দশ পদের খাবার আনছেন, কোরমা, পোলাও, বিরিয়ানি, রোস্ট, কাতল মাছ ভাজি সব সাজিয়ে নিয়েছেন। কি সুন্দর পরিকল্পনা তার। চার বাহিনীর হেডকে এনেছেন। গণভবনের ভিতরে ভারতের রয়ের সৈন্যরা চল্লিশ জন ওনার বডিগার্ড থাকতো। প্রত্যেকেই প্রত্যেক বাহিনীর হেডের মাথায় পিস্তল ঠেকিয়েছেন। ওয়াকারকে বলছেন, ওয়াকার তোকে এত নিচ থেকে আমি এত উপরে আনলাম, তুই আমার জন্য কি করলি? কয় ম্যাডাম কি করবো, একজনকে গুলি করলে দশজন বুক পেতে দেয়। পুলিশের আইজিকে বলছে তুই কি করস? বলছে আমার কাছে এত গুলি নাই, যত গুলি যত মানুষ রাস্তায়, হিন্দু রাস্তা নামছে কিনা কথা কন না কেন? বহু সুবিধা বঞ্চিত আওয়ামী লীগ রাস্তায় নামছে কিনা? নামছে। কোন দলমত নাই। এরপরে বিমান বাহিনীর হেডকে বললো তুই কি দেখস? সে কয় আমি রাডার দিয়ে যদ্দূর তাকাই শুধু মানুষ আর মানুষ। নৌবাহিনীর হেডকে বলছে তুই কি দেখস? লঞ্চ নৌকা সবগুলিতে শুধু মানুষ আর মানুষ। এইবার বলল তোর খুলি উড়িয়ে দেব। হাসিনা বলছে ওয়াকারকে, ওয়াকার তার কি হয়? কি হয়? ভাতিজি জামাই, খুলি উল্টিয়ে দেব। ওয়াকার ঠান্ডা মাথায় বলল আমারটা উল্টিলে আপনারটাও থাকবে না।